আজ দীর্ঘ 25 বছর দ্বিজহরিদাস কলোনির সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। 30/9/2000-এ এই বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। তো আমার এই প্রতিষ্ঠাতে আমার সঙ্গে সবচেয়ে বেশি সহযোগিতা যে করেছে, কালকে রাত্রিরে তার কথা আমার সবচেয়ে বেশি মনে পড়েছে, সেই তরুণকে আমি ভুলতে পারিনি। কারণ আমার আর ডিপার্টমেন্টের কাগজ, আমার যে কাগজ দরকার, উনি ছুটে ছুটে এনে দিয়ে বলেছে, দিদি আপনি গুছিয়ে রাখবেন, আমি হয়তো থাকবো না, আপনি হয়তো থাকবেন না, কিন্তু স্কুলের সম্পদ যেন ঠিক থাকে। তাই তাকে আমি ডেকে নিয়েছি আজকে। মানে আমার স্কুলের টিচাররাও জানেন, আমার মনে পড়েছে ও না থাকলে আজকের আমার এই বিদায়টা হয়তো আমার ঠিকমতো হবে না। তাছাড়া আপনাদের সহযোগিতা ভীষণভাবে ছিল। আমি জিরো থেকে শুরু করে এইটুকু এনে দিয়েছি। আমি সবার কাছে, ক্লাব কমিটি বা এবং পাড়া কমিটি, অভিভাবকবৃন্দের কাছে অনুরোধ রাখবো, যতটা দিয়ে গেছি তারপরেও আপনারা বাড়িয়ে এই জায়গাটাকে আরো বড় করবেন। আমি যেখানেই থাকি পৃথিবীর বা পৃথিবীর বাইরেও যখন চলে যাব, আমার মনটা এখানেই পড়ে থাকবে এবং আমি দেখব এই আমার নিজে হাতে গড়া বাসাটা আরো সুন্দর হয়েছে এবং এই শিশুরা যেন আরো লেখাপড়া শিখে এই পাড়ায় আরো শিক্ষার জোয়ার আসুক, প্রত্যেকে যেন আরো উন্নত হয়, কোনো বিবাদ সংশয় কোনো ঝঞ্ঝা যেন এই পাড়ার মধ্যে না ঢোকে। তাই আমি এই বর্ষিয়ানদের কাছে এই অনুরোধ রেখে আজকের বক্তব্য শেষ করলাম।